নবদ্বীপ থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় গণপিটুনির হাত থেকে উদ্ধার পেল এক বৃদ্ধ। আজ দুপুরে নবদ্বীপের বুড়ো শিবতলা রোডে জনবহুল রাস্তাধারী ইলেকট্রিক পোস্টে বেঁধে গণধোলাইয়ের উপক্রম হতে চলেছিল। এমন অবস্থায় এলাকা থেকে নবদ্বীপ থানায় ফোন করলে তৎক্ষণাৎ পুলিশ প্রশাসন এসে নবদ্বীপের তমালতলা নিবাসী অরূপ সাহা, যার কাছে কিছু টাকা পেত নবদ্বীপ হিন্দু স্কুলের সামনে চায়ের দোকানদার কানাই দেবনাথ। কানাই দেবনাথ বলেন, কাজ দেওয়ার নাম করে সাত হাজার চারশো টাকা নিয়েছেন, আজও ফেরত পায়নি। সেই কারণেই ওনাকে রাস্তায় ধরে টাকা আদায়ের ব্যবস্থা করছিলেন। এমত অবস্থায় পুলিশ প্রশাসন ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নবদ্বীপ থানায় নিয়ে যায়।
টাকা ও টাকা দিচ্ছে না আমাকে। হ্যাঁ, সাত হাজার টাকা আর আড়াইশো টাকা, সাত হাজার আড়াইশো টাকা, সাত হাজার আড়াইশো টাকা, হ্যাঁ,
সাত হাজার আড়াইশো টাকা। সেজন্য আপনি এরকম বেঁধে রাখবেন?
এবার সাত আট মাসে খুঁজে, সাত মাসে খুঁজে পাচ্ছি না, বলে কি করবো?
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, টাকা পাবেন?
সাতটা মাস ধরে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ক টাকা? হ্যাঁ,
খুলে যে টাকাটা কি কবে কীভাবে দেবো?
এই এই জয়,
স্কুটিটা কার? স্কুটিটা
এটা কি অন্যায় না ন্যায়?
বলবেন আপনি?
না, এটা টাকা পাবে সেটা তার তার জন্য সে আইন আছে, নিয়মকানুন আছে। তাই বলে আইন আইন নিজে হাতে নেওয়া উচিত না, আমি যেটা মনে করি।
মানে এই যে সম্প্রতি চোপড়ায় একটা ঘটনা হলো,
আইন
চতুর্দিকে গণপিটুনি হচ্ছে এরকম ঘটনা।
গণপিটুনি হচ্ছে, এটা কি ঠিক না তো?
এটা আইন তো আছে, আইন তো আইন চলবে আইনের পথে।
আইন
আমরা নিজে আইন নিজে হাতে নেবো কেন?
সেটাই,
তাই তো?
অবশ্য আপনার।
হ্যাঁ একদম। তা ওই ওই দুই তিনজনকেই নাকি থানায় নিয়ে গেছে, তাই তো? আপনি কি এলাকার বাসিন্দা?
না, আমি আমার বাড়ি পূর্বতলায়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় কুমার দাস।
ব্যাস, গল্প।